আমরা যদি প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজের পর এই আয়াত তেলাওয়াত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন চাকরির ব্যবস্থা করে দিবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন, অর্থনৈতিক স্বাবলম্বী আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। কোন ইন্টারভিউতে গেলে আল্লাহ পাক ইন্টারভিউতে সফলতা দান করবেন। কারীমের সূরা বনি ইসরাইলের 30 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা। নিশ্চয় তোমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন কারো রিজিককে সংকুচিত করে দেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কারো রিজিককে ওয়াসাআত দান করেন, প্রশস্ত করে দেন। ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় বিপাকে পড়ে গিয়েছিলেন। ফেরাউনের একজন মন্ত্রীকে শাসন করতে যাইয়া তাকে থাপ্পড় দিয়া তাকে হত্যা করে ফেলেছিলেন। তিনিও জানতেন না তার এই থাপ্পড়ের কারণে ফেরাউনের এই কীর্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পেরেশান হয়ে গেলেন, এর ভিতরে একজন বিশ্বস্ত কর্মী মূসা আলাইহিস সালামকে অন্তর থেকে মহব্বত করে আয়েশা তাকে বলল, অবস্থা ভালো না, যাকে হত্যা করেছেন তার বিনিময়ে আপনার শাস্তি হবে, এই জন্য লোকেরা আপনাকে খুঁজতেছে, আপনাকে পাওয়ার পরে আপনাকে শাস্তি দিবে। সূরা কাসাসের 20 নম্বর আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَجَاءَ رَجُلٌ مِّنْ أَقْصَى الْمَدِينَةِ يَسْعَى قَالَ يَا مُوسَى إِنَّ الْمَلَأَ يَأْتَمِرُونَ بِكَ لِيَقْتُلُوكَ فَاخْرُجْ إِنِّي لَكَ مِنَ النَّاصِحِينَ। শহরের এক প্রান্ত থেকে একজন ব্যক্তি এসে দৌড়ায় বলে, হে মূসা, আপনি জলদি এখান থেকে আত্মগোপন করেন, আপনাকে মারার জন্য চক্রান্ত শুরু হয়ে গেছে, আপনাকে মারার জন্য ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, আপনি যদি বাঁচতে চান তাহলে এই এলাকা থেকে অন্য কোথাও চলে যান। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখান থেকে চলে গেলেন। ফাখরাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাবু ক্বালা রাব্বি নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন।
হযরত মুসা আলাইহিস সালাম ভীত হইয়া, ভীত সন্ত্রস্ত হইয়া এই এলাকা থেকে অন্য কোথাও চলে গেলেন। যাইতে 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 এমন একটা জায়গায় তিনি চলে গেলেন, যেই জায়গাতেও একজন পয়গম্বরের বসবাস ছিল। মাদিয়ান নামক জায়গায় তিনি চলে গেলেন। মাদিয়ান নামক জায়গায় চলে যাওয়ার পর লক্ষ্য করে দেখে একটা কূপ থেকে এলাকার যুবকেরা পানি নিতেছে, তাদের সাওয়ারিগুলোকে, তাদের পশুগুলোকে পানি পান করাচ্ছে। কিন্তু দূরত্বে দেখা যায়, মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন দুইজন বালিকা দূরে দাঁড়াইয়া আছে, তারা পানি পান করায় না। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তুমি কেন পানি নাও না? বলে, ওই সমস্ত যুবক যারা রয়েছে তাদের সামনে আমি যাইতে পারছি না, আমরা যাইতে পারছি না, কারণ তাদের সামনে আমাদের পর্দা ফরজ, এই জন্যই তো আমরা দূরে আছি, তারা এখান থেকে চলে যাওয়ার পর আমরা পানি নেব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন যুবকেরা যখন চলে যায় তখন একটা ডাকনা ছিল, ডাকনাটা লাগার পরে চলে যায়। এমন বড় ডাকনা, যেই ডাকনাটা কূপের উপর থেকে সরানোর জন্য একদল মানুষের প্রয়োজন হয়, কিন্তু এই ডাকনাটা এখান থেকে সরাবে কে? আর হযরত শুআইব আলাইহিস সালামের মেয়েরা তারা সেখান থেকে পানি নিবে কিভাবে? খুব টেনশন পেরেশানিতে তারা পড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম তাদের খবর খবর জানার পরে মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা আসো, পানির ব্যবস্থা করে দেই। হযরত মুসা আলাইহিস সালাম এক হাতে ধরে একদল মানুষেরা যে ডাকনা সরাইতো, এত শক্তি তার এক হাতের ভিতরে এক হাত দিয়া ডাকনা সরায় ফেললেন। হযরত শুআইব আলাইহিস সালামের মেয়েরা এই দৃশ্যটা দেখে আশ্চর্যান্বিত হয়ে গেল। যাই হোক, পানির ব্যবস্থা হয়ে গেল, পানি তারা নিয়ে গেল। বাড়িতে যাওয়ার পর তার বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা, এমন একজন বিশ্বস্ত আমানতদার যুবকের সাথে মোলাকাত হয়েছে, এই যুবকটা বড় শক্তিশালী যুবক, আমাদের বাড়িতে তো কাজের কোনো লোক নাই, আমরা মেয়ে মানুষ, আপনার কোনো ছেলেও নাই, যদি আমরা কাজের লোক হিসাবে যদি এই ছেলেটাকে নিয়োগ দেওয়া যায় ভালো হবে, তাকে যদি চাকরি দেন ভালো হবে, কারণ আমাদের যে পশুগুলো আছে সেগুলো সে পালন করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। মেয়েরা যখন চলে গেল, বৃক্ষের নিচে বসে বসে মুসা আলাইহিস সালাম চিন্তা করে, তার তো কোনো চাকরি নাই, কোনো বাকরি নাই, কোনো আত্মীয় স্বজন নাই, কার কাছে যাবেন? সাল্লাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার দরিদ্রতার কথা, তার অভাব অনটনের কথা আল্লাহর কাছে পেশ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই দোয়াকে কবুল করে নিলেন। হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েরা হযরতে মুসা আলাইহিস সালামকে কাজের লোক হিসেবে নেওয়ার জন্য প্রস্তাব করলেন। মেয়েদের ভিতরে একজন লজ্জা অবনত হইয়া মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি চলেন, আপনি যে আমাদের উপকার করেছেন এর বিনিময়ে আমার বাবা আপনাকে দান করবেন। মুসা আলাইহিস সালাম সেখানে গেলেন। লম্বা ঘটনা। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, তুমি যে উপকার করেছো আমিও তোমাকে একটু উপকার করতে চাই। আমার একটা কাজের লোকের প্রয়োজন, আমার এই পশু পাখিগুলো দেখাশোনা করার জন্য, কারণ আমার কোনো ছেলে নাই, দুইটা মেয়ে ছাড়া আমার কোনো সন্তান নাই। আর বিনিময়ে তুমি ৮ বছর যদি আমার এখানে থাকতে পারো, কাজ করতে পারো, ৮ বছর পরে আমার একটা মেয়ের সাথে তোমার বিবাহের ব্যবস্থা করে দেব। ৮ বছর পরে একটা মেয়ের সাথে তোমার বিবাহের ব্যবস্থা করে দিব।
আর
আতমামতা আশারান, আর যদি তুমি ১০ বছর পূর্ণ করো, ফামিন ইনদিকা, এটা তোমার ইচ্ছা, আমি তোমার উপরে কোনো জুলুম করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন সালেহিনদেরকে ভালোবাসেন। আমার ভাই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাকরির ব্যবস্থা হয়ে গেল, তার কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেল। আল্লাহর কাছে যারা আশ্রয় গ্রহণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেইভাবে তাদের সব কিছুর ব্যবস্থা করে দেন। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বেপরোয়া হয়ে গিয়েছিলেন, কোনো চাকরি নাই, কর্মের জায়গা নাই, থাকার জায়গাও নাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেই দোয়াটি পড়ে তিনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, আমরাও যদি সেই দোয়াটি পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন। সূরা কাসাসের ২৪ নম্বর আয়াতের অংশ বিশেষ আমরা তেলাওয়াত করব। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আমরা যদি প্রতিনিয়ত ৫ ওয়াক্ত নামাজের পর এই আয়াত তেলাওয়াত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন চাকরির ব্যবস্থা করে দিবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন, অর্থনৈতিক স্বাবলম্বী আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। কোনো ইন্টারভিউতে গেলে আল্লাহ পাক ইন্টারভিউতে সফলতা দান করবেন, কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। সে।